দেখুন ভিউয়ার্স, আমাদের সকালের ঝটপট নাস্তা, খিচুড়ি, বেগুন ভাজি, ডিম ভাজি আর সালাদ। তো দেখুন ভিউয়ার্স, আমার হাজবেন্ড এই যে ভালো খাবার পেলে খুব খুশি হয় সব সময় ওইরকম। তো হচ্ছে ও খিচুড়ি চাচ্ছিল কয়েকদিন ধরে, তো ওর কিডনির সমস্যা, আমি চাচ্ছিলাম না যে ওকে খিচুড়ি দিই। তো এখন কি করব, এই জন্য খিচুড়ি রান্না করলাম, কিন্তু খুব পরিমাণে মানে ডালটা খুব কম দিয়েছি, কারণ ডালটা ওর একবারে খাওয়া নিষেধ। তো আমি এখন ওকে খিচুড়ি পরিবেশন করে খাওয়াবো এবং আমরা দুইজনে একসাথে খাবো। একটা ডিম ভেজে দুই ভাগ করেছি, দুইজনে ভাগ করে খাবো। বড় ভাগটাই ওকে দিলাম। কি খুশি হয়েছ?
হুম, খুব খুশি।
খুব খুশি না? তাকাও একটু।
হুম।
খিচুড়িটা ভালো হয়েছে?
হুম।
খুব দ্রুত করলাম, দেখলা তো। এত দ্রুত করলে দেখা যায় যে হয়তো অনেক সময় ভালো হয় না, কিন্তু তোমার কাছে ভালো লাগতেছে খিচুড়িটা?
ভালো হয়েছে, ডিমে লবণ হয়েছে বেশি।
অনেক সময় হতেই পারে। আর ডিম ভাজিটাতে আমি একটু লবণ বেশি দিই, কারণ আমার কাছে ভালো লাগে। তো ঠিক আছে, আমিও তাহলে এখন খাবো তোমার সাথে। বেগুন ভাজি তোমাকে আরও দিই, তো অনেকগুলো করছি, আর এক পিস নাও।
হুম।
দেখুন ভিউয়ার্স, তো আমি এখন খিচুড়ি খাবো। তোমাকে আর একটু খিচুড়ি দেই?
না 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 না,
একটু নাও, একটু নাও, এত কম।
হয়েছে হয়েছে।
ইনসুলিন নিছো না, কম খেলে পরে হাইপো হয়ে যাবে।